পাবনা, ফরিদপুর বলেন, মহিলারা স্টক বোরকা পরে পেঁয়াজ কিনতেছে, তাহলে কি বলবেন? মহিলারা স্টক বোরকা পরে গিয়ে পেঁয়াজ কিনতেছে।
তাহলে মহিলারা দাম বাড়িয়ে দিল, কি ভয়ঙ্কর কথা।
হ্যাঁ, সবাই স্টক রাখতেছে, দেবো
সবাই যদি
কাস্টমার যারা কনজিউমার আছেন ওনারা যদি একটু অভিমান করে খাওয়া কমিয়ে দেয় তাহলে তো বিক্রি হবে না, পচে যাবে।
কমে দেবো গা। এই বছর যা পেঁয়াজ পরিমাণ আছে স্যার, এই কার্তিক অগ্রহায়ণ পর্যন্ত ওই চল্লিশ একচল্লিশটি বাজার থাকবো।
নেই, দাম বেড়ে গেছে পেঁয়াজের।
কে ভালো নাকি স্যার? দাম বেড়েছে, আমরা দেশের থেকে এনে বাজার কম বিক্রি করি। দেশের বাজার ছয়চল্লিশশো থেকে আঠারোশো থেকে পাঁচচল্লিশ ছয়চল্লিশশো, অথচ আমরা এখানে বিক্রি করি সাতচল্লিশ হাজার, ওখানটা আইতে আইতে পঞ্চাশ বাউন্ন পরে কৃষকের মা এ যারা ব্যাপারীরা পাঠায়, আমরা তো আমরা আরো কমে বেচতেছি।
হ্যাঁ, দাম বেড়ে গেল কেন? এই ঈদের সময় তো দাম কম ছিল,
দামটা বাড়া গেছে আপনার আইপি বন্ধ না ইন্ডিয়ান প্লাস হ্যাঁ বন্ধ।
এটা তো আগে থেকেই বন্ধ।
হঠাৎ করে কিষান রাখিওয়ালা স্টক পাড়ি ধরছে ওখানে হাটঘাটে, এই পাবনা ফরিদপুর বলেন, মহিলারা স্টক বোরকা পরে পেঁয়াজ কিনতেছে, তাহলে কি বলবেন?
হ্যাঁ,
মহিলারা স্টক বোরকা পরে গিয়ে পেঁয়াজ কিনতেছে।
তাহলে মহিলারা দাম বাড়িয়ে দিল, কি ভয়ঙ্কর কথা।
হ্যাঁ, সবাই স্টক রাখতেছে।
সবাই যদি এরকম এমনি তো
আসলে তো স্যার আরো মাঝখানে তো স্যার বাজার আমরা আমরা পঁয়ত্রিশ আটত্রিশে লইছিলাম, এবার চল্লিশ। ওই যে কালকে একটা মাল আছে বিশ টাকা বেশি, পরশু দিন ওই মালটা আছে বিশ টাকা হয়, বিশ টাকা মাল বেশি,
একুশ টাকা দেখলাম। হ্যাঁ,
স্যার স্যার কয় কি কয় পনেরো টাকা।
বিশ টাকা মাল বেশি, আবার তিরিশ বত্রিশ বেশি। ওই হাঁসখালি মেহেরপুর বেচছি আপনার, মেহেরপুর শেষ হয়েছে, মেহেরপুর বেচছি আপনার বিশ একুশ বাইশ।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আপনার যে পেঁয়াজ আপনার কাছে যা আছে তাতে করে তো পর্যাপ্ত আছে।
জি বলেন। জি সব দিছি আমার আজকে আমরা সবাইকারই মাল আজকে রাত্রে আমদানি করেছি।
আচ্ছা আসছে, কিন্তু দাম তো কম হচ্ছে না, কারণ কি?
দাম তো ওই যে ব্যস্ত নেই, এ পাবনা একটা ফোন লাগাই দেওয়া, ব্যাপারী লোক কথা হয়ে তাহলে সব ব্যাপারী লোকের কথা বলি,
পেঁয়াজের মজুদ রয়েছে।
এটা তো বলতেছি, যদি ওখানে যদি স্টক পার্টি করে যদি
ব্যাপারী
আপনাদের লোকের সাথে কথা বললে তো উনি আপনার মতো ভাষাই বলবেন যে দাম বেশি, এগুলো বলবেন।
না, ওরা তো জানতেছে না আমরা যে আমরা এই না হাটে ঘাটে আমরা সকালবেলা আমরা এগো আগে এরা দাম চাইলে আমরা এই দাম আনো বেশি, আরো তো খরচ মরচ বাদ দেখে পরে কয় মাল আপনিও দিব না, চিরাং দিব, ফেনি দিব, দেও। কালকে আমরা কইছি দেও মাল আমরা রাখিয়া দিব ঘরে, আমরা তোমার কথা মতন যাও দুই দিন দেখতেছি মার্কেট কি হয়।
আমি
আজকা আজকা মার্কেটে কালকে গেছিল দুই হাজার মতো, আজকে সতেরোশো আঠারোশো হয়েছে, আজকে আজকে আঠারোশো হয়েছে, আজকে দুই তিনশো কমছে।
একটু কমেছে, দুই তিনশো কমেছে মনে,
হ্যাঁ আজকে কমছে, হ্যাঁ কমবে দেবো, কমবে দেবো গা।
একটু কমেছে। এখন কাস্টমার যারা কনজিউমার আছেন ওনারা যদি একটু অভিমান করে খাওয়া কমিয়ে দেয় তাহলে তো বিক্রি হবে না, পচে যাবে।
অনেক তো আজকে তো ব্যস্ত পাইনি স্যার, সারাদিন তো যাওয়াই বেচা কিনা, আজ কোনো মোড়ে বেচা কিনি করতে পারিনি স্যার, বেচা কিনি করতে পারতেছি না। মাল আটকে আছে আমার রাস্তায় এক গাড়ি আছে, মাল নামাই দেয় না, ঘরে জায়গা নাই, কি করবো?
মাল তো রয়েছে তাহলে পর্যাপ্ত, কম আছে,
হ্যাঁ মাল আছে, মাল আছে, অথচ বেচা কিনা নাই।
উৎপাদনও তো বেশি হয়েছে সবাই বলছেন।
উৎপাদন হয়েছে স্যার, এই দামটা কৃষকের স্টক যদি না রাখতো, এবার কার্তিক অগ্রহায়ণ মাসও দেশি দেশি পেঁয়াজ বিকবো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, যদি ইন্ডিয়া আপনি ছেড়ে দেন, এরা লাস্টে ধরা খাইবো যদি আপনার আইপি ছেড়ে দেন কোনো মতে।
হ্যাঁ, আচ্ছা, মনে করেন স্টক করে রেখেছে, এনারা কি করবেন পরবর্তীতে?
আর আইপি না চলে এই বছর সারা বছর যে পেঁয়াজ আছে, এই বছর যা পেঁয়াজ পরিমাণ আছে স্যার, এই কার্তিক অগ্রহায়ণ পর্যন্ত ওই চল্লিশ একচল্লিশটি বাজার থাকবো। আমরা চাই কৃষক যাতে আটচল্লিশ পাঁচচল্লিশ থাকলে যাতে পয়সাটা পায়।
সভাপতির একটু দেখি দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা মনে করি স্যার এই যদি এই দাম পাঁচচল্লিশ চৌচল্লিশ থাকে তাহলে আপনারা কিছু করবেন না, যদি পাঁচ পঞ্চাশ ষাট তো কৃষক বেচবে।
কিন্তু আমরা চাই যে এই এই ভোক্তা পর্যায়ে আপনি এখানে যে বিক্রি করছেন, কিন্তু এই এই রেশিও অনুযায়ী খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে না, তো ওখানে দাম বেড়ে যাচ্ছে, এই তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ না, ও ওরা দাম বেশি ষাট পঁয়ষট্টি চায়। এটা এটা এই আমাকে তো প্রতিটা মেমো আছে, প্রতিটা মেমো দিয়ে দিই বাজার, প্রত্যেকটা পাইকার আমরা মেমো দিয়ে
আমরা দেখাই
এবং ঠিকানা লিখে দিবেন, ঠিকানা
দিই। হ্যাঁ,
স্যার এখন হচ্ছে আপনার অনেক আমরা
এবং কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিবেন।
কারণ বাজার আছে, ইয়ে আছে, আমরা সব জায়গায়।
অনেক ভোক্তাও দেখতেছি, মানে যারা খাইবে তাদের পাঁচ কেজি মানে এক কেজিও লাগে না দিনে, তারা এক বস্তা মাল কিনে না যে তারাও স্টক করতেছে এরকম। তাহলে একটা।
এক বস্তায় স্টক নাই,
কালকে এক পার্টি আছে স্যার, কালকে স্যার এই ওয়ারের এক পার্টি আছে, ভাই দুই বস্তা মাল নিচে খাটের নিচে নিয়ে রাখলে আমি আপনি দুই বস্তা রাখবেন কেন? আপনি পাঁচ কেজি দুই কেজি এক কেজি করে কিনবেন, আপনারাই তো বাজারটা বাড়ান, কি দোকানে গিয়ে হুরমি খাইয়ে পড়েন। আপনি কি পেঁয়াজের কোনো আহা আছে? অভাব নাই পেঁয়াজের স্যার। আপনি ফরিদপুরে কয় যদি কোনো কিছু না হয় কার্তিক অঘ্রাণ পর্যন্ত আমরা এই পেঁয়াজ চল্লিশ একচল্লিশ বেচতাম, তো কেন আমরা আবার এই স্টক পাড়িয়ে দই দেয় বাজার? আর দুই দিন পর দুই দিন পর আপনি আবার দেখেন না বাজার চল্লিশ বিয়াল্লিশ আয়, এমন বেচাই থাকলে এমন বেচাই থাকলে চল্লিশ বিয়াল্লিশ কালকে পড়বে আয় পড়বো।
আর নতুন পেঁয়াজ উঠবে ততদিন।
আমরা কি করবো? কয়দিন আমরা জায়গা রাখবো? আমরা বেচবো না আমার জায়গা, আমরা কি করবো?
আমরা এটাই চাই। ঠিক আছে, বেচা কেনা একটু কম
আমি এটা কি করবো? আমরা বিয়াল্লিশ চল্লিশ লাগাই দেবো।
এক লাইন একটু
হোক।
ব্যাপারী কয় আমরা ব্যাপারী কথা আর শুনবো না তো স্যার।
ফাইন্ডিংসটা বলেন, উনি তো দারুণ কথা বলছেন, একটু ফাইন্ডিংসটা বলেন ওনার কথা।
হ্যাঁ, ওই যে সবাই বেচা কেনা কম হচ্ছে, মানে কম ক্রয় হচ্ছে, তাই না?
জি হ্যাঁ, একেবারে কম স্যার। আজকাল না আমরা গড় বেচা কিনা মোড়েই বলতে নাই স্যার।
হ্যাঁ, কম, দুই তিনশো টাকা কমেছে মনে।
আজকে দেশে বাজার তিনশো টাকা কমছে, পাইকার মোড়ে কি জানি এখন পাইকার মাল কিনা আবার শুনতেছে যে আজকে তো রবিবার, তো সোমবার ইন্ডিয়া আবার আইপি দেয় কিনা, বড় বড় পাইকাররা মাল কিনে নাকি ডরায়। আপনাকে ডরাইতেছে যে আইপি দিলে তো ইন্ডিয়ান পেয়ে যায় বলে তিরিশ বত্রিশ আয় পারবো
বাজারটা স্টেবল হওয়া দরকার।
স্যার। আইপি দিলে তো কৃষক মরবো পরে লাস্টে। এরা তো আমরা বুঝতে না, আমরা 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 বলে দিতেছি যে আপনার কপালও লক্ষ্মী আছে, আপনারা বেশি দাম বাড়াবেন।
কৃষকরা মূল, এটাও তো সরকার চায় না,
কয়েকদিন আগে আসলে বাজার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, এই বাজার বানালে ষোলোশো শত অনেক আঠাশো উনিশশো বানাইছেন কি লেখা মিয়া শেষ পর্যন্ত এই মাল বেচা লাগবো তিরিশ টাকা কেজি লাস্টে ফালাই দেওয়ান লাগবো। যদি চায়না পাকিস্তান পাকিস্তান যদি পড়তা হয়ে যায় তাহলে তোমাকে পেঁয়াজ দিয়ে ইয়া করবো ইয়া করবা। এবার দেশ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ স্যার, পেঁয়াজের কোনো এবার যে কয় যে কইব কম, হ্যাঁ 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 এই লোক ইয়াতে আছে। এবার পেঁয়াজ দেশ পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার লোক দিয়ে দেখেন স্যার, আপনার লোক পাড়ায় দেখেন তো খবর নিয়ে দেখেন।
কিন্তু দাম তো হঠাৎ করে বাড়িয়ে গেল। কয়েকদিন আগে ঈদ, ঈদের সময় ইউজুয়ালি দাম বাড়ার কথা, কিন্তু সেটা বাড়ে নাই, স্বাভাবিক ছিল, আলহামদুলিল্লাহ।
স্বাভাবিক না দাম বাড়ায় না, এই দেশ বাড়ায় না। এই এক সপ্তাহ ধরে স্যার একটু দামটা এই এই স্টক পাঠিয়ে, এই আজকাল না স্টক পাঠিয়ে নাই কেউ নাই, আজকে বাজার তিনশো কমে আছে হাটের বাজার।
ঠিক আছে, এটা আমরা জানলাম।
কালকেও স্যার কমে যাবা, কালকে কমলে স্যার চল্লিশ বিয়াল্লিশ লেগে আমরা বাজার কথা দিলাম চল্লিশ বিয়াল্লিশ। যদি কালকে হাটে বাজার কমে লাগাবো সকালবেলা চল্লিশ বিয়াল্লিশ, না ভুল লাগা। আজ আমরা বেশি ঘরে লস আমার আমার।
ঠিক আছে, কৃষকের আইডেন্টিটি নিয়ে আসবেন,
আজকে তো বলে গেলাম স্যার, এর পরের থেকে নিয়ে আসবেন।
আগামীকাল থেকে নিয়ে আসবেন। আমাদের টিম রেগুলার আসবে।
আজকে থেকে যারা আসবে তাদেরকে সবাইকে বলবো আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন,
হ্যাঁ, ভোটার আইডি কার্ড এবং ওই যে ট্রাক ভাড়া, ঠিক আছে।
একবার একটা কাগজে লেখা নিয়ে আসবেন।
হ্যাঁ, উপজেলা কৃষি কর্মকর্তা আছেন, ওনারা একটা প্রত্যয় নেবেন।
ওখান থেকে তো মনে করেন স্যার আপনার সন্ধ্যা।
অথবা আপনার পাকা ক্যাশ মেমো। আর বিকল্প হচ্ছে পাকা ক্যাশ মেমো। পাকা ক্যাশ মেমো আপনাকে দেখাতে হবে। আর যদি না দেখাতে পারেন তাহলে ওই উপজেলা কৃষি কর্মকর্তা বলবেন যে অমুক কৃষক এত বস্তা মাল পাঠানো হলো। কথা বুঝেছেন না? Message clear? যদি না দেখাতে পারেন তখন ওই লুঙ্গি আর গামছা পরে আপনার লোকজন রাখলেও আমরা বিশ্বাস করবো না।
না না ঠিক আছে
ঠিক আছে, আজকে আমরা ওয়ার্নিং দিয়ে গেলাম। আপনি এই যে কৃষক নিয়ে এত কাহিনী করলেন, আমরা তো কৃষকের কথা জিজ্ঞেস করি নাই।
স্যার, দেখেন আগে তো মনে করেন যারা ব্যাপারীরা নিয়ে আসতো তাদের তো আমরা ক্যাশ মেমো রাখে দিতাম, এখন তো কোনো ব্যাপারী কিনতে
রাখতেন না, কোনোদিনই রাখতেন না।
যেদিন রাখি না সেদিন তো জরিমানা হয়েছে স্যার, এটা আমাদের ভুল হয়েছে।
এই জন্য তো আপনার যে লুঙ্গি আর গামছা পরে রেখে দিয়েছেন,
না না এরা স্যার কৃষক, এরা বাস্তবে কৃষক,
এগুলো করবেন না। আজকে আমরা দেখার জন্য আসছি, দেখি কি কারণে বেড়ে গেল, আমরা অবজার্ভ করতেছি।
স্যার আমার ভাইও একটা চাকরি করে আর আমি কৃষিকাজ করি।
আপনার মোবাইল ফোন আছে না? সত্যি কথা বলেন।
হ্যাঁ আছে আছে
আছে, থামেন। আপনার মোবাইল ফোন আছে না? আচ্ছা আছে। অথচ কারো নাম্বার লেখেননি, আবার বলতেছেন কৃষকের থাকে না। দুজন কৃষক হাজির করছেন, দুজনের তো মোবাইল আছে, ব্যাপারী তারও থাকে না।
কৃষকের থাকে, কিন্তু যারা যারা কিনে নেয়, যারা কিনে নেয় বুঝছেন,
এই যে আমার ভাই চাকরি করে, ঢাকায় চাকরি করে, আমার কাছে ফোন দিচ্ছে, বাসায় আছে।
ওই যে ফোন আছে তো, এখানে তো কারো ফোন নাম্বার লেখেননি।
আর তো আছে, তারটা তো আছে। এটা আপনার ঠিকানা লেখা থাকে, হয়তো মনে করি যে এটা একটা টিসি মার্কা মধুখালী, আর জি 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 মধু
কি লেখা আছে? টিসি মার্কা, মধুখালী লেখা আছে, কিছু লেখা নেই। এটা মধুখালী হয়েছে, দেখেন তো। আর কিছু মধুখালী কোথাকার মধুখালী লেখা আছে?
ফরিদপুর মধুখালী, ওই যে আপনার শুধু থানার নাম লেখা থাকে, এরপরে তার স্যার তাহলে জেলার নাম লেখুন।
ফরিদপুর। বুঝতে পেরেছেন ওনার গলতটা কোথায়? যার কাছে বিক্রি করছেন তার নাম শুধু লেখা আছে, কোনো ঠিকানা লেখা নেই।
জেলার নাম দিয়ে থানার নাম দিয়ে দিয়ে।
ঠিক আছে,
ঠিক আছে, আপনি সত্যিই যদি কৃষক হয়ে থাকেন আপনার প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু
স্যার আপনার ভিডিও আমি আমি দেখি তো, মানে না ঠিক আছে, মানে কথার ভিতরে অনেক ভুল হয়ে যায়।
না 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 দেখে তো লাভ হলো না। উনি ভুল হয়ে যায় না, ভুল বললেন না। উনি বললেন কি ব্যাপারীদের মোবাইল নাম্বার লাগে না, এগুলো ব্যাপারীদের, এগুলো বলেছেন না?
স্যার বললো যে এটা নাম ঠিকানা নাই, তো ভাই বললো যে ব্যাপারী, মানে মানে উনি বলবে যে হয়তো বলতে চাইছিল যে ব্যাপারীদের লাগে না,
নাই, তখন সেটাই তো বললেন ব্যাপারীদের লাগে না। আবার বলছে কৃষকদের, এখন বলছে কৃষকদের মোবাইল ফোন নাই।
কৃষকদের লাগে না, মানে এরকম এটা।
আপনি কৃষক, আপনার তো নাম্বার আছে, উনি কৃষক, ওনার তো কন্ট্যাক্ট নাম্বার আছে।
না এটা তো লেখবে, কোথাও বানাচ্ছেন আপনারা আসছেন।